বলিউডের খানদেরকে পিছিয়ে ফেললেন বিরাট কোহলি। সময়টা বেশ ভালোই যাচ্ছে ভারতের টেস্ট দলের অধিনায়ক বিরাট কোহলির। ঘরের মাঠে টেস্ট সিরিজে ইংল্যান্ডের বিরুদ্ধে চার শূন্য ব্যবধানে জয়ে আরও একটি পদক ও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করলেন বিরাট কোহলি। ফোর্বস অফ ইন্ডিয়া ম্যাগাজিনের বিচারে দু হাজার ষোলো সালের জনপ্রিয় ভারতীয় তারকা খেতাব পেলেন বিরাট কোহলি। তালিকায় তিনি পিছনে ফেলেছেন বলিউডের প্রথম সারির তারকাদের। শুধু তাই নয়, এর পাশাপাশি ফোর্বস ম্যাগাজিনের কভার আর ফটোতেও স্থান পেয়েছেন কোহলি। ফোর্বস এর তালিকায় জনপ্রিয় বিচারের বিরাট কোহলি এরপরে দ্বিতীয় এবং তৃতীয় স্থানে রয়েছেন যথা যথাক্রমে সুলতান এবং কিং খান। যদিও চলতি বছরের আয়ের দিক থেকে বিরাটকে একশো চৌত্রিশ কোটি চৌচল্লিশ লাখ টাকা পিছনে ফেলেছেন সাল্লু, দুইশো সত্তর কোটি তেত্রিশ লাখ টাকা পিছনে ফেলেছে শাহরুখকে দুইশো একুশ কোটি পঁচাত্তর লাখ টাকা। তবে এটা বিরাটের জনপ্রিয়তায় কোনো দাগ কাটেনি। এই তালিকায় চতুর্থ স্থানে রয়েছেন ভারতের ওয়ানডে এবং টি টোয়েন্টি দলের অধিনায়ক মহেন্দ্র সিং ধোনি। পঞ্চম এবং ষষ্ঠ স্থান পেয়েছেন অমিতাভ বচ্চন ও সচিন টেন্ডুলকার। নারীদের মধ্যে অষ্টম এবং নবম স্থান পেয়েছেন যথাক্রমে দীপিকা পাদুকোন ও প্রিয়ঙ্কা চোপড়া। যদি আমার খবরটি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিতে ভুলবেন না।